সাম্প্রতিক সময়ে ভারতের বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবী এস এস আলমের গ্রেপ্তারের ঘটনা দেশজুড়ে আলোড়ন সৃষ্টি করেছে। অপ্রত্যাশিত এই গ্রেপ্তার নিয়ে রহস্য তৈরি হয়েছে। আজ সকালে তাকে আদালতে তোলা হয়, যেখানে আদালত পুলিশকে তাকে রিমান্ডে নেওয়ার অনুমতি দেয়। পুলিশের দাবি অনুযায়ী, তদন্তের স্বার্থে তাকে রিমান্ডে নেওয়া হয়েছে। তবে কী কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছে বা কী তদন্ত চলছে, তা এখনও পরিষ্কার নয়। এস এস আলম ভারতের অন্যতম সফল ব্যবসায়ী, যার নাম প্রায় সব শ্রেণীর মানুষের কাছে পরিচিত। তার প্রতিষ্ঠান দেশের অন্যতম শীর্ষস্থানীয় বাণিজ্যিক গ্রুপের অন্তর্ভুক্ত। তাই তার গ্রেপ্তার অনেকের কাছেই একটি বড় ধাক্কা হিসেবে এসেছে। এখন দেশের মানুষ অপেক্ষা করছে, তদন্তের আসলে কি বেরিয়ে আসে এবং এটি দেশের ব্যবসায়িক খাতের ওপর কী ধরনের প্রভাব ফেলতে পারে। পশ্চিম মেদিনীপুর থেকে আমি মৌসুমী মুখোপাধ্যায়, Rapid News India.